নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের বর্তমান কিছু সমস্যা নিয়ে। দেখুন, সমস্যা জীবনে থাকবে আর সব সমস্যার আছে নিশ্চিত সমাধানের রাস্তা, শুধু দরকার আমাদের সঠিক পদক্ষেপ এবং সঠিক সময়। মেষ রাশির জাতক জাতিকাদের বর্তমানে ঠিক কোন কোন ক্ষেত্রে সমস্যা আছে, দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মার্চে দাঁড়িয়ে আজকে কোন কোন সমস্যা মেষ রাশির জাতক জাতিকাদেরকে চিন্তিত করছে, আজকে সেই বিষয় নিয়ে ডিসকাস করব, সেই বিষয় নিয়ে ডিটেলস আলোচনা আপনাদের সাথে করব। দেখুন, প্রথমেই বলি, মেষ রাশির বর্তমানে অন্যতম সমস্যা হচ্ছে শত্রু সমস্যা। আপনি খেয়াল করে দেখবেন আপনার বাড়িতে, আপনার ঘরে, আপনার পরিবারের মধ্যে, ইভেন আপনার অফিসে বা আপনার কর্মস্থলে প্রচুর শত্রু আছে। যেমন শত্রু আছে সিক্রেট, ততটাই ওপেন এনিমি মেষ রাশি জাতক জাতিকাদের বর্তমানে অনেক বেশি কষ্ট দিচ্ছে, অনেক বেশি পীড়া দিচ্ছে। অনেকেই বলবেন কি করে আপনি বুঝলেন যে শত্রু আছে? বিগত একটা ভিডিওতে আমি শত্রু নিয়ে আলোচনা করেছিলাম ডিটেলসে, শত্রু চিনতে শিখিয়েছিলাম, কেন শত্রুতা করে সেই কারণগুলো বলেছিলাম। তবে আজকে বলি যে আপনাদের শত্রু সমস্যা দু হাজার চব্বিশেও যথেষ্ট পরিমাণে ছিল, আর পঁচিশেও প্রথম দিকে শত্রু কিন্তু ভোগাচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে ডিরেক্টলি আপনার সাথে এনিমিশিপ তৈরি করে ফেলছেন তারা। তবে দু হাজার পঁচিশের মে মাসের আঠারো তারিখের পর শত্রু সমস্যা থেকে মেষ রাশির জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রাটা ডেভেলপ করবে। ধীরে ধীরে আপনি শত্রু সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, ধীরে ধীরে শত্রু সমস্যা থেকে পজিটিভিটির জায়গা পাবেন মে মাসের আঠারো তারিখের পর। সেখানে ওপেন এনিমি যেমন আপনার কিছুটা মৃদু হবে, কিছুটা হ্রাসপ্রাপ্ত হবে, তেমনই সিক্রেট এনিমির ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রা কিন্তু বিস্তর বৃদ্ধিপ্রাপ্ত হবে মেষ রাশির জাতক জাতিকার। আমি কিন্তু শুধু সমস্যা নিয়ে নয়, কবে হবে সমাধান সেটি নিয়েও আলোচনা করছি। তাহলে মেষ রাশির যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে শত্রু সমস্যা নিয়ে বেশ বেশি চিন্তিত, মে মাসের আঠারো তারিখের পর থেকে এক্সপেক্ট করতে পারেন দু হাজার পঁচিশের শত্রু সমস্যাটা হবে মিনিমাইজ, থাকবেন অনেক বেশি পজিটিভ, ধনাত্মক।
চাকরির প্রবলেম মেষের অনেকেরই আসছে, তবে এরকম নয় যে সবার ক্ষেত্রে চাকরির প্রবলেম রয়েছে। বিশেষত অনেকেই আছেন তারা চাকরি করেন, কিন্তু আপনি দেখছেন আপনি উঠতে পারছেন না, আপনি উন্নতি করতে পারছেন না। আপনি গত দু বছর ধরে ঠিক যে পজিশনে ছিলেন কারেন্টলি সেম পজিশনে আপনি আছেন। তার মানে কোথাও যেন গিয়ে আপনি চাকরি সমস্যা থেকে পার্মানেন্ট একটা রিলিফ কিন্তু পাচ্ছেন না, পার্মানেন্ট একটা রিল্যাক্সেশন কিন্তু পাচ্ছেন না। বারংবার চাকরি রিলেটেড যন্ত্রণা, বারংবার চাকরি রিলেটেড সমস্যা আপনাকে চিন্তায় ফেলছে। যতটা না চাকরি রিলেটেড সমস্যা আপনার আছে, ততটাই আপনি কিন্তু প্রবলেম ফেস করছেন যারা নতুন চাকরি পাওয়ার জন্য চেষ্টা করছেন। ক্যাম্পাস হলো, ক্যাম্পাসে আপনি ভালো সুযোগ পেলেন না, এমন একটা পজিশন পেলেন যেটা আপনার কোনো রকম ইচ্ছাই নেই টু কন্টিনিউ। তাহলে আমি এটা তো বলতেই পারি যে চাকরি রিলেটেড সমস্যা আপনার হিউজ, চাকরি রিলেটেড আপনি প্রবলেম ফেস করছেন। ইভেন অনেকেই আছেন কম্পিটিটিভ এক্সামিনেশনে বসছেন, পরীক্ষা দিচ্ছেন, এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বারের জন্য আপনার চাকরিটা হচ্ছে না। দেখুন, এটুকু তো আমি বলতে পারি এই সমস্যার অন্যতম কারণ রয়েছে। মে মাসের পরবর্তী সময়ে আপনি দেখবেন ধীরে ধীরে চাকরি পাওয়ার প্রবণতা ডেভেলপ করবে, ধীরে ধীরে আপনার চাকরি রিলেটেড অনেক সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। অনেকের ক্ষেত্রেই দেখা যাবে কম্পিটিটিভ এক্সামিনেশনে অ্যাপেয়ার করার মাধ্যমে আপনার চাকরি রিলেটেড সমস্যার সমাধান হয়ে যাবে বা আপনি নতুন চাকরি পেতে চলেছেন দু হাজার পঁচিশ সালে। অনেকেই বলবেন দাদা কি বলছেন, সাড়ে সাতি শুরু হবে। হোক না সাড়ে সাতি শুরু, আমি তো বারবার বলেছি যে মেষের দুটি নক্ষত্রের সাড়ে সাতি টাচ হবে না দু হাজার পঁচিশে। First of all Bharani, second Krittika. তবে অশ্বিনীর ক্ষেত্রে যাদের চন্দ্রের ডিগ্রি দশ ডিগ্রির মধ্যে, মানে চন্দ্র মেষ রাশিতে দশ ডিগ্রির মধ্যে বসে আছে, তাদের সাড়ে সাতির কিছুটা প্রভাব আসতে পারে। মেষ রাশি ডোমিনেশন কখনোই পছন্দ করেন না, কিন্তু মেষের ডোমিনেশন জীবনচক্রে বারবার আসে। আপনার বস আপনাকে ডোমিনেশন করছে, আপনার বসের সাথে কিন্তু আপনার সম্পর্ক আগে ভালোই ছিল, আপনাকে সমস্ত রকম সুযোগ সুবিধা বস দিচ্ছিলেন, কারণ আপনি বেশি লেবার দেন, আপনি সর্বদাই বেশি কাজ করতে পছন্দ করেন। কিন্তু এখন কি দেখছেন যে বসও ডোমিনেট করার চেষ্টা করছে, কারণ বস কোথাও যেন রিয়েলাইজ করছে যে উপর মহলে আপনার গ্রহণযোগ্যতা কিন্তু বাড়ছে। বস যখনই রিয়েলাইজ করছে আপনার গ্রহণযোগ্যতা বাড়ছে, উপর মহল আপনাকে বেশি সাপোর্ট করতে চাইছে, বস নিজের সিকিউরিটি ফিল করছেন না। That's why বস আপনাকে দমানোর চেষ্টা করছে। That's very true for Aries sign. আমি মনে করি যদি এই প্রবলেমগুলো আপনার এবছরের প্রথম অর্ধে জুন পর্যন্ত থাকবে। জুন পরবর্তী সময়ে কিছুটা রিলিফ বা কিছুটা রিল্যাক্সেশন এই রিলেটেড বিষয় কিন্তু আপনার হতে পারে। মেষের একটা লার্জ ক্রাউডের প্রবলেম হচ্ছে ফ্যামিলি। ফ্যামিলি রিলেটেড প্রবলেম আপনি কিছুতেই সমাধান করতে পারছেন না। বারবার আপনি খেয়াল করছেন পরিবারের মানুষদের সাথে সম্পর্ক খারাপ হচ্ছে, পরিবারের মানুষরা আপনাকে কোথাও যেন গিয়ে গ্রহণ করতে পারছে না। আপনি যে মানুষগুলোকে এত হেল্প করেন সেই মানুষগুলি আপনার পিঠ পিছে আপনার বিরুদ্ধ আচরণ করার চেষ্টা করছে। That is very true. আমি মনে করি এই টেন্ডেন্সি এই টেন্ডেন্সিটা কিন্তু অনেকটাই মিনিমাইজ হতে পারে, এই টেন্ডেন্সিটা কিন্তু অনেকটাই কমতে পারে। ধীরে ধীরে পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ কিন্তু প্রকাশ করছি না। দেখুন, একটা কথা আমি আপনাদেরকে খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, মেষ রাশির যাদের হেলথ প্রবলেম আছে, ক্রনিক প্রবলেম, হঠাৎ সাডেন প্রবলেম পেলেন দু হাজার চব্বিশে, কি আনএক্সপেক্টেড, যেটা আপনি ভাবেননি যে এরকম প্রবলেম আপনার জীবন চক্রে আসতে পারে, বাট আপনি সেই রকম প্রবলেমের মধ্যে দিয়েও উঠে এসেছেন। কারেন্টলি সেই রকম প্রবলেম ঈশ্বরের কৃপায় ধীরে ধীরে মিনিমাইজ করবে। মে মাসের পর মেষ রাশির কিন্তু অনেক problem health related, health oriented কমে যাবে বলে মনে করছি। তবে মেষ রাশির বন্ধু সমস্যা আছে, প্রিয় বন্ধুর সংখ্যা কম, প্রকৃত বন্ধুর সংখ্যা আরো কম। মেষ রাশির জীবনচক্রে সব থেকে বড় সমস্যা হয় বন্ধু নিয়ে। ভালো বন্ধু মেষ সহজে পায় না, আর যদি পায়ও ধরে রাখার ক্ষেত্রে মেষের বিস্তর সমস্যা। আমি মনে করি মেষ রাশির মার্চের পর থেকে বন্ধু সমস্যাটা ধীরে ধীরে মিটতে শুরু করবে। দেখুন, সব প্রবলেম তো আর জীবনে সব সময় থাকে না, কিছু প্রবলেম থাকে, তার কিছু সমাধান হয়, আবার কিছু প্রবলেম হয়, আবার সমাধান হয়। ধীরে ধীরে মেষ রাশির জাতক জাতিকারা প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, সেই সিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। আয় কিন্তু মেষের মোটের উপর ভালো, আমি বলবো আয় আপনার ঠিক আছে, তবে ব্যয় অতিরিক্ত মাত্রায় চলছে। মেষের আয় ঠিক থাকলেও ব্যয়ের জায়গা অতিরিক্ত বেশি, আর আয় ব্যয়ের সমতা বিধান মেষ করতে পারছেন না। আয় করছেন ভালোই, আমি তো বলবো ভালো মতো আয় করছেন, কিন্তু রিটেনশনটা কম, ব্যয় হচ্ছে মাত্রা অতিরিক্ত, রাইট? তাহলে আয়কে যেমন চলছে চলুক, ব্যয়কে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে দেখবেন পজিটিভিটি বাড়বে। আমি মনে করি মেষ রাশির জাতক জাতিকাদের ব্যয় অতিরিক্ত অতিরিক্ত ব্যয় মে মাসের পর মিটবে, এটা কনফার্ম। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই যে মেয়ের পরবর্তী সময় মেষ রাশির জাতক জাতিকারা দেখবেন ব্যয় আপনার রিডিউস হচ্ছে। অ্যাকচুয়ালি মেষের প্রবলেম কোথায় জানেন? একটু উঠলেই পড়ে যায়, এদের মধ্যে পোটেনশিয়ালিটি হিউজ, উপরে ওঠার পোটেনশিয়ালিটি মেষ রাখে, বাট মেষ একটু উঠলেই না পড়ে যায়। That's a very great problem. আমি মনে করি মেষ রাশি জাতক জাতিকাদের এই প্রবলেমগুলো ধীরে ধীরে মিনিমাইজ হয়ে যাবে, পজিটিভিটির মাত্রা কিন্তু তৈরি হবে। মেষের কিছু মাতুল রিলেটেড সমস্যা আছে। মাতুল মানে মায়ের তুল্য যারা, মা, মাসি, মামা, মামা বাড়ির সাথে দেখবেন কিছু প্রবলেম সাডেনলি আপনার চলছে। তো যাদের এই মাতুল রিলেটেড সমস্যা, মায়ের তুল্য মানুষদের সাথে সমস্যা হচ্ছে, তাদের সমস্যাটা কিন্তু কিছুটা রিডিউস করতে পারে। উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তিকে কেন্দ্র করে যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা চিন্তায় আছেন, তাদের প্রবলেম কিন্তু রিডিউস হবে, এটি নিয়ে কোনো ডাউট নেই। অ্যাকচুয়ালি মেষ রাশির জাতক জাতিকাদের আটকে থাকা সাকসেস, যে সাকসেস আপনি পাচ্ছেন না, যে সাকসেস আপনি জানেন আপনি পাবেন, বাট সেটি ডিলে করছে, দেরি করছে, হোল্ড হয়ে রয়েছে, এরকম কিছু সাকসেস প্রাপ্তির জায়গা দেখছি। তবে after March of two thousand twenty five আটকে থাকা সাকসেস, বন্ধু ভাগ্য, সেগুলো মার্চ মাসের পরে বেটার হবে। আর বাকি যে বিষয়গুলো মে মাসের পরে বেটার হবে, সেগুলো তো আপনাদের আমি ডিরেক্টলি আলোচনা করে শোনালাম। একটা কথা মনে রাখবেন যে সব সমস্যার সমাধান থাকে, কোনো সমস্যা আগে সমাধান হয়, কোনো সমস্যা পরে সমাধান হয়। এক্স্যাক্টলি মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আমরা সমাধানযোগ্য জায়গা কিন্তু লক্ষ্য করতে পারবো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।